হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে এবং তোমাদের দেখতে দেখতেই এডমিশন সিজনটাই শেষ হয়ে যাচ্ছে। তোমাদের আর বেশি এক্সাম বাকি নেই, গুচ্ছ শেষ হয়ে গেল এবং এই পরীক্ষাটা দিয়ে তোমাদের অলরেডি রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তোমাদের অনেকের পজিশন অনেক দূরে রয়েছে, অনেকের স্বপ্ন শেষ হয়ে গিয়েছে, অনেকের স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে। এই যে ব্যাপারগুলো এবং কার কত পজিশনে থাকে বা কত মার্কস পর্যন্ত তোমাদের এই গুচ্ছে টানতে পারে, এই সকল বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখতে পারো, যাতে এরকম আপডেটগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে যায়। তো ফার্স্টে আমি দেখি গুচ্ছ B ইউনিটের কিন্তু আসন সংখ্যা রয়েছে 2950টি এবং এখানে একটি বিষয়ে কথা বলে রাখতে হয় যে গুচ্ছ B ইউনিটের যে খুব বেশি দূর টানে এরকমটাও কিন্তু নয়, কারণ তোমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স হয় নাই। ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স না হয় তোমরা এই গুচ্ছে একটা লাস্ট ভরসা হিসেবে এখানে পরীক্ষা দাও এবং যে সকল স্টুডেন্ট ডিপ্রেসড হয়ে পরীক্ষা দেয় দেখা যায় এখানে সে এসে ভালো একটা ফলাফল করতে পারে। তবুও দেখা যায় অনেক স্টুডেন্ট অন্যান্য ভার্সিটি যেহেতু এখনো এডমিশন চালু হয়নি, সেখানে এডমিশন হওয়ার পরে গুচ্ছে আর এডমিশন হয় না, যার কারণে কিছু সিট খালি হয়। তো এই সিটগুলো খালি হলে কারা কারা ভর্তি হতে পারবে এবং কত আসন পর্যন্ত ভর্তি হতে পারবে, এই সকল বিষয়গুলো আমরা কথা বলবো। আমরা যদি দেখি যেখানে 2950টি আসন রয়েছে, অর্থাৎ তোমার 2950 জন স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে। এখন আরেকটি বিষয় কথা বলে রাখতে হয় যে এখানে কত মার্কসের উপরে কতজন পেয়েছে, এই জিনিসটা খুব বেশি দূর আমি অ্যানালাইসিস করার টাইম পাইনি, যতটুকু পেয়েছি তোমাদেরকে জানানোর ট্রাই করতেছি। দেখো তোমাদের এই সেশনে 80 এর উপরে, শুধুমাত্র 80 এর উপরে পেয়েছে মাত্র 4 জন। কয়জন? মাত্র 4 জন তোমরা 80 এর উপরে পেয়েছো, অর্থাৎ টপ 10 এরা, ঠিক আছে, টপ 10 এর ভিতরে আছে এরা। এরপর হচ্ছে 70 এর উপরে মাত্র 181 জন, 70 এর উপরে মাত্র 181 জন এবং 60 এর উপরে 174 জন পেয়েছো, 60 এর উপরে মার্কস পেয়েছো 174 জন। তাহলে আমরা বলতে পারি যে 80, 70 এবং 60, অর্থাৎ 60 এর উপরে যারা যারা পেয়েছো এরা একদম কনফার্ম যে গুচ্ছে এদের হয়ে গেছে, এদের কোনো টেনশন নাই। এখন যদি দেখি 50 এর উপরে পেয়েছে দেখো 5753 জন, যতটুকু আমি জানতে পেরেছি যে 50 এর উপরে 5753 জন পেয়েছে। এখন এখানে রয়েছে খেলা এবং 48 এর উপরে পেয়েছে 9034 জন। আমাদের এর নিচে যাওয়ার আর প্রয়োজন নাই, কারণ এর নিচে সাধারণত টানে না, হবে না, ঠিক আছে। তো এখন এই বিষয়ে যে আমরা দেখি যে আসলে 48 এর উপরে 9034 জন, ঠিক আছে, তাহলে আমরা এই 50টা নিয়েই হচ্ছে খেলা। তোমাদের এই 50-এর মধ্যে দেখবা যে যারা 50-এর উপরে পেয়েছো এদের চান্সটা কিন্তু হয়ে যাবে। তো কাদের চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে? দেখো 57 এর উপরে পেয়েছো 3083 জন। আমরা এখানে টোটাল ধরতে পারি যে 3000-এর মতো সিট রয়েছে। কত? 3000-এর মতো সিট এখানে রয়েছে। 3000-এর মধ্যে তাহলে 3083 জন, অর্থাৎ যারা 57-র উপরে পেয়েছো, ঠিক আছে, যারা 57 থেকে 57 উপরে পেয়েছো এরা কনফার্ম এদের গুচ্ছে হয়ে গেছে, এদের কোনো টেনশন নাই। 57 উপরে পেলেই তুমি একদম সেম একটা পজিশনে রয়েছো, একদম সেফ পজিশনে। এরপর হচ্ছে 55। এখন দেখো এই 55-এর উপরে পেয়েছে 4134 জন, 4134 জন এবং 53 এর উপর পেয়েছে 5332 জন। এখন এই 55 এবং 53, দেখো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা গুচ্ছে যতটি সিট রয়েছে দেখা যায় ম্যাক্সিমাম ভার্সিটিতে তার আরো বেশি, অর্থাৎ ডাবলের একটু কম হয়, ঠিক আছে? তো এখানে গুচ্ছে যদি আমরা দেখি, তোমাদের এই গুচ্ছে হবে কি অনেকের দূরে হবে, অনেকের সাবজেক্ট পছন্দ হবে না, বা যে বাকি ভার্সিগুলো রয়েছে ঢাবি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, এগুলো দেখা যাবে অনেকের একটা চয়েস থাকে, যার কারণে গুচ্ছে চান্স পাওয়ার পরেও কিন্তু সে যাবে না, যার কারণে এই সিরিয়ালটা আর একটু লেন্দি হবে। তো এদিক দিয়ে আমরা দেখি যে যারা 55-র উপরে পেয়েছো, ঠিক আছে, 4134 জন, এরা একটা সেফ পজিশনে রয়েছে, তোমাদের চান্সটা ইনশাল্লাহ হয়ে যাবে। তার কারণ আমরা বলতে পারি এই 55 এর উপরে যারা যারা পেয়েছে, আমরা যদি ধরে নেই যে সিট যেহেতু 3000টি রয়েছে, তাহলে আমরা ধরে নিতে পারি 5000-এর ভিতরে যারা রয়েছে, ঠিক আছে, 5000-এর ভিতরে যারা রয়েছে তাদের চান্স হয়ে যাবে। তাহলে বলা যায় যারা 55 বা 55 প্লাস পেয়েছো, অর্থাৎ 4134 জন, এরা একদম সেফ পজিশনে রয়েছে, তোমাদের ইনশাল্লাহ একটা চান্স হবে। এবং 53, যারা 53 পেয়েছো 5332, এখানে একটু রিস্ক রয়েছে, তাই না? কারণ তোমাদের এতগুলো সিট নাও টানতে পারে। তাই বলা যায় যারা 54 প্লাস, কত, যারা 54 প্লাস পেয়েছো, যারা 54 প্লাস, তোমাদের কাটমার্ক যদি বলা হয় যে কত হতে পারে, তাহলে 54 প্লাস বলা যায়, কারণ যেহেতু 53 5332 জন, অর্থাৎ যারা 54 প্লাস পেয়েছো তারা আরেকটু নিচে রয়েছে, যার কারণে 54 প্লাস, অর্থাৎ তোমাদের এই 54 প্লাস পেলেই 5000 অথবা তোমরা ধরতে পারো 5200, ঠিক আছে, 5200, 5200 অথবা 5300 এর ভিতরে থাকলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ গুচ্ছে একটা চান্স হবে, ইনশাল্লাহ গুচ্ছে একটা চান্স হতে পারে কত, 54 প্লাস প্লে। কারণ আমি আমার স্টুডেন্টদেরকে বলেছিলাম তোমরা যদি 55 প্লাস পেয়ে যাও, তোমরা যদি 55 প্লাস পেয়ে যাও তাহলে একটা সেফ পজিশনে থাকবে। এবং দেখো কাটমার্কটা কিন্তু 54 প্লাস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, 54 প্লাস পেলেই তুমি গুচ্ছে ইনশাল্লাহ একটা চান্স পাবে। এবং এই গুচ্ছ পরীক্ষার পরে কিন্তু অনেকের মন ভেঙে গিয়েছে, অনেকে হয়েছে কি যে এতদিন পড়ার পরও তারা একটা তাদের আশানুরূপ ফলাফল পায়নি। এবং যারা সেকেন্ড টাইমার রয়েছে ভাইরা, সেকেন্ড টাইমাররা কিন্তু অনেকেই এবার চান্স হয়নি, অনেকের চান্স হয়ে গিয়েছে। কারণ এই যে একটা জার্নি, এটাতে প্রচুর এনার্জির প্রয়োজন হয়। এই এনার্জিটা ফার্স্ট টাইম ধরে রেখে আবারও সেকেন্ড টাইমে সেম এনার্জি নিয়ে পড়াশোনা করা, এটা চারটিখানি কথা নয়। এবং যারা ফার্স্ট টাইমার রয়েছে অলরেডি অনেকে সেকেন্ড টাইমার হওয়ার পথে চলে গিয়েছো, যার কারণে এবার পরীক্ষা দিয়ে তোমরা বুঝতে পারলে কিরকম ভাবে পরীক্ষা দিতে হয় এবং পরীক্ষাগুলো কিরকম হয়। দেখো এখানে 80-এর উপরে মাত্র 4 জন পেয়েছো, 70-এর উপরে মাত্র 181 জন পেয়েছো, অর্থাৎ প্রশ্নগুলো যে কিরকম মানের হয়েছে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। যার কারণে এখানে হতাশ হওয়ার কিছু নাই, আল্লাহ তোমাদের জন্য অবশ্যই উত্তম কিছু ব্যবস্থা করে রেখেছেন। তোমাদের পাবলিক না হলেও তোমাদের অন্যান্য যে ভার্সিটিগুলো রয়েছে, এই ভার্সিটিগুলো হয়তো বা তোমাদের আরো উত্তম কিছু পরিকল্পনা আল্লাহ তাআলা করে রেখেছেন। যার কারণে আমরা বলতে পারি যে যারা 54 প্লাস পেয়েছো তারা ইনশাল্লাহ একটা সিট পেয়ে যাবে গুচ্ছের B ইউনিটে। এর সাথে যে আরেকটু বলে রাখি, আমাদের যেসব নিউজগুলো রয়েছে এই নিউজগুলো কিন্তু ফেসবুক পেজেও তোমরা পেয়ে যাবা। আমাদের পাঠশালা অথবা বাংলায় আমাদের পাঠশালা লিখলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে, সেখানেও তোমরা এই সকল আপডেটগুলো জানতে পারবে। এবং তোমরা যারা যারা কত পজিশন এসেছে, যারা যারা পরীক্ষা দিয়েছো কত পজিশন এসেছে এবং কত মার্কস এসেছে এবং কে কোন ভার্সিটিতে ভর্তি কে কোন ভার্সিটিতে চান্স পেয়েছো অবশ্যই আমাদের কমেন্ট সেকশন জানিয়ে দেবে। এবং অনেকে আমি SMS এ রিপ্লাই করতে পারতেছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং তোমাদের যে কোনো প্রবলেমে কিন্তু এখনো আমাদেরকে নক করতে পারো হোয়াটসঅ্যাপে 01720828052 এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের যে কোনো প্রবলেম আমাদের সাথে শেয়ার করতে পারো। এবং গুচ্ছের তোমাদের রেজাল্টটা অবশ্যই জানিয়ে দেবে। তো আজ এই পর্যন্ত, এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে।